আসসালামু আলাইকুম। F2 বাংলাদেশের পক্ষ থেকে আমি মোহাম্মদ ফজলে রাব্বি আছি আপনাদের সাথে। আজ আমরা কিছু gown কালেকশন নিয়ে আসছি যেগুলো একদম ধামাকা প্রাইসে থাকবে ইনশাআল্লাহ। আর বরাবরের মতো আমরা চেষ্টা করি সব থেকে রিজনেবল প্রাইসে বেস্ট কালেকশনগুলি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আর যারা আমাদের চ্যানেলটি দেখছেন, আমাদের ভিডিওগুলি দেখছেন, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই একটি লাইক করবেন। আর আমাদের ফেসবুক পেজটিতে, আমাদের ফেসবুক পেজ আছে, আমাদের ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন। আমাদের শপে ভিজিট করার আমন্ত্রণ রইল। আজকে আমাদের ফার্স্টের প্রোডাক্ট যেটি, এটা হচ্ছে একটি gown কালেকশন। এটা থাকবে সুতির মধ্যে, হ্যাঁ, ব্লক করা থাকবে, প্লাস উপরে পুরো পোর্শনটা এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। হ্যাঁ, ফুল পোর্শনটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, একদম রিজনেবল প্রাইসে থাকবে এগুলি। নিচের ঘেরটা কিন্তু অনেকটা ঘের থাকবে, হ্যাঁ, নিচে কিন্তু অনেকটা ঘের থাকবে, হাতা থাকবে গুটি হাতার মতো। এগুলো প্রাইস কিন্তু একদম রিজনেবল দিয়ে দেবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে ব্যাক সাইডটি, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডটি। এগুলো প্রাইস কিন্তু একদম রিজনেবল। এগুলো কিন্তু কালার অ্যাভেলেবেল থাকবে, আমরা শুধু একটি একটি করে শো করছি প্রত্যেকটা কালারের। আচ্ছা, কিন্তু এক একটার প্রাইসগুলো একটু ভিন্ন, মানে ডিফারেন্ট টাইপ থাকবে। হ্যাঁ, প্রাইসগুলি একটু আলাদা আলাদা থাকবে। প্রথম যেটার প্রাইস আর এটার প্রাইস সেম থাকবে, তাই জন্য প্রথমটার প্রাইস বলি নেই। এটা হচ্ছে আর একটা কালেকশন, এর সাথে কিন্তু কোটি আছে। হ্যাঁ, এটা শুধুমাত্র নিচের যে পোর্শনটা, মূলত যে গাউনটা, এটা হচ্ছে গাউনটা। নিচে কিন্তু সুন্দর করে স্মোকি করা আছে, চোখে এখানে শো বোতাম করা আছে। বোতামগুলো কিন্তু ওপেন করা যাবে, হ্যাঁ, প্রত্যেকটা বোতাম ওপেন করা যাবে। আর এটা কিন্তু পুরোটা ব্লক করা, এই ব্লকটা কিন্তু ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি উঠবে না। পুরোটা ব্লক করা, নিচে সুন্দর করে ব্লক করে কাজ করা। আমি এবার ফুল জামার ভিউটা দেখাবো। একদম রিজনেবল প্রাইস থাকবে এই প্রোডাক্টগুলি, একদম অফার প্রাইসে, চ্যালেঞ্জিং প্রাইসে থাকবে। এটা হচ্ছে উপরের কোটিটি, এটা হচ্ছে ফুল লুক, এটা হচ্ছে পুরা লুকটা জামাটির। আর এগুলোর প্রাইস কিন্তু একদম রিজনেবল থাকবে, মাত্র 700 টাকা করে। হ্যাঁ, একদম রিজনেবল প্রাইস, মাত্র 700 টাকা করে। আমরা একটু প্রথমে আপ থেকে শুরু করছি। প্রত্যেকটা কিন্তু gown, আমাদের গাউনগুলির কালার অ্যাভেলেবেল থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে বাদর কাটার একটা জামা, এটা কিন্তু প্রচুর চলতেছে এখন আমাদের শপে, এটার প্রচুর চাহিদা, আমাদের অনলাইন শপে প্রচুর চাহিদা। এটা পুরোটা ব্লক করা, সুন্দর করে একটা ব্লক করা থাকবে প্রোডাক্টটি।
সুন্দর করে ব্লক করা, হাতাটাতে সুন্দর করে ব্লক করা থাকবে, ফুল স্লিভ পেয়ে যাবেন, স্লিভসটা কিন্তু ফুল স্লিভস হয়ে যাবে। হ্যাঁ, এটা হচ্ছে মূলত জামাটি, এটা হচ্ছে পুরোটা নিচে ব্লক করা থাকবে, সামনে পিছনে দুই পাশে কিন্তু ব্লক করা থাকবে। প্রাইস কিন্তু একদম রিজনেবল, এটা প্রাইস কিন্তু মাত্র 550 টাকা। 550 টাকা এই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন আপনারা শুধুমাত্র F2 বাংলাদেশে। যারা যারা আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখছেন তারা তারা অবশ্যই আমাদেরকে জানাবেন যে আমাদের প্রোডাক্ট কালেকশনগুলি আপনাদের কাছে কেমন লাগে। আর সেক্ষেত্রে কিন্তু আপনারা যদি অনুভূতি যদি আমাদের সাথে শেয়ার করেন তাহলে কিন্তু আমাদের শপে বা আমাদের কাছে প্রোডাক্ট অর্ডার করলে আপনারা একটা অফার পেয়ে যাবেন। প্রত্যেকটা কিন্তু একদম আরও অফারের প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের শপের থেকে। এটা হচ্ছে আরেকটি কালেকশন, একদম রিজনেবল প্রাইসে থাকবে এটা। এটা হচ্ছে ফুল gown টি, উপরে কিন্তু পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, হ্যাঁ, পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা হচ্ছে হাতাটি, ফুল হাতাটা কিন্তু ব্লক করা, এটা কিন্তু সুন্দর করে ডিজাইন করা আছে, বেশ সুন্দর করে প্রত্যেকটা কাজ ইউনিক করা থাকবে। আর প্রাইস থাকবে একদম রিজনেবল, মাত্র 650 টাকা থাকবে এই প্রোডাক্টের প্রাইসটি, মাত্র 650 টাকা, একদম অফার প্রাইসে। ব্লকটা কিন্তু খুব তাড়াতাড়ি উঠবে না, এটা থাকবে লিলেন কাপড়ের মধ্যে। বর্তমানে কিন্তু এই কাপড়ের মানে লিলেন কাপড়টা বেশ ভালো চাহিদা হচ্ছে মার্কেটে, কেন এটা পরে বেশ শান্তি পাচ্ছে মানুষজন। কটন কাপড়টা হয় কি দু একবার পরা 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 যায় না, গোছায় আসে বা ঝামেলা করে, কিন্তু এখন লিলেনের কাপড়গুলো কিন্তু অনেক স্বাচ্ছন্দ্য বোধ করে কাপড়টা পরে। এটা হচ্ছে আরেকটি কালেকশন। এখন এইগুলোর প্রত্যেকটা প্রাইস থাকবে কিন্তু মাত্র 650 টাকা করে। এটা কালারটা দেখেন, ব্ল্যাকের উপরে সুন্দর করে কাজ করা, আলমের কাজ করা, উপরে কিন্তু একটা সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর এটা কিন্তু উপরে চেন সিস্টেম করা, হ্যাঁ, চেন সিস্টেম করা, পুরো চেনটাই খোলা যাবে। প্রাইস থাকবে কিন্তু মাত্র 650 টাকা করে, মাত্র 650 টাকা। এই প্রোডাক্টগুলির প্রাইস মাত্র 650 টাকা করে। নিচে কিন্তু সুন্দর করে ব্লক করা আছে, সুন্দর করে ব্লক করা, মাত্র 650 টাকা, একদম ধামাকা অফার প্রাইসে, প্রত্যেকটা অফার প্রাইসে থাকবে। বা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ইনশাআল্লাহ, এই প্রোডাক্টগুলি এত অল্প দামে কেউ ইনশাআল্লাহ দিতে পারবে না। আমাদের কাপড় কোয়ালিটি, কাজ করার কোয়ালিটিগুলো একদমই ভিন্ন থাকবে। এটা হচ্ছে আরেকটি কালেকশন, এটা গলায় এমব্রয়ডারি কাজ করা, হাতাটা কিন্তু একদম ইউনিক হাতা, সুন্দর করে হাতায় কাজ করা আছে। আর এটা হচ্ছে মাথায় কুচি করা, প্লাস নিচে এমন সিম্পলের মধ্যে থাকবে। প্রাইস প্রত্যেকটা কিন্তু কালার অ্যাভেলেবেল থাকবে, বারবার বলছি প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল থাকবে, শুধুমাত্র একটি করে দেখিয়ে দিচ্ছি আমরা। প্রাইস কিন্তু এটার মাত্র 650 টাকা করে। আর শেষের এই কালেকশনটা কালারটা দেখেন কতটা জোস একটা কালার, হ্যাঁ কতটা জোস লাগতেছে, অনেক সুন্দর লাগছে কিন্তু।
পুরো জামাটাতে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, একদম পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা। অনেকেই নর্মাল কাজ করে যেটা কিনা দেখতে খারাপ লাগে বা পরতে স্বস্তিবোধ হয় না, কারণ কাজটা নর্মাল থাকে। কিন্তু আমাদের কাজগুলো কিন্তু আলহামদুলিল্লাহ একদমই ফ্রেশ কাজ থাকবে। এটা হচ্ছে back side, back side fresh থাকবে। প্রত্যেকটা প্রাইস এখন লাস্টে প্রত্যেকটা প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। আপনারা আমাদের শপে আসবেন, আমাদের শপে আসলে আমাদের আরও যে কালেকশনগুলি দেখতে পারবেন। আমাদের কাছে 400-র উপরে প্রোডাক্ট আছে যেগুলো আপনাদের ইনশাল্লাহ পছন্দ হবে। এটা আমাদের খুলনা শপ, তো আমাদের শপে আসার জন্য আমন্ত্রণ রইল। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।